এই সেই দুলাল বাবাজির, হ্যাঁ, সেই সত্যম শিবম সুন্দরম, এই সত্যম শিবম সুন্দরম থেকেই সমস্ত শক্তি অর্জন করা।
মার ভক্ত, মার ভক্ত।
এই হইতেছে গজানন হাতি। হ্যাঁ, এই আমাদের ভিডিও এখন চললো। এদিকে দাঁড়াও, এদিকে চাপো। এই আমাদের সাথে আছে রতন, হ্যাঁ, এবং আমার আরও শিষ্যগণ, আমি নিজেও আছি। তো এই হয়েছে আমাদের ভক্তগণকে নিয়ে, হ্যাঁ, সেই ভিডিও করতেছি।
জয় গুরু।
এবং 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 এইটাই হলো আমাদের সেই, হ্যাঁ, দুলাল ঠাকুরের মন্দিরের দৃশ্য আদি। এখন মোটামুটি মোবাইলটা পাতালি করেই তুলি, সুন্দর হচ্ছে। এই যে এখানে আমার গৌর নিতাই,
হনুমানটা উঠালেন।
এই আমার গৌর নিতাই, এই আমাদের মার বিগ্রহ শ্রী শ্রী জয় মা কালী মন্দির, কত সুন্দর দেখতে, সুন্দরময়। এই উট, হ্যাঁ, উটের ছবি কত সুন্দর দেখতে। হ্যাঁ, এই সেই, হ্যাঁ, এই সেই আমাদের মন্দিরের, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমাদের, হ্যাঁ, সেই মহাবীর বজরং বলি।
হনুমান, হনুমান।
এই বজরং বলিকে দর্শন করলাম। এবং এই হচ্ছে মন্দিরের গেট।
ওঠেন।
এখন আমরা ভিতরে প্রবেশ করিতেছি। এই হলো ভিতরে যাওয়ার গেট। এই ভিতরে আসলাম।
মা মন্দির।
এই হচ্ছে আমাদের মার মন্দির। এই সেই আমাদের মা, এই সেই আমাদের মা, এই আমাদের মা।
হ্যাঁ,
সন্তানরা আসে মাকে দর্শন করার জন্য।
মা এখান থেকেই উঠছে কিন্তু
হ্যাঁ, মা আমাদের এখান থেকেই, হ্যাঁ, এখান থেকে মা উঠেছে, মা এখান থেকে উঠেছে।
উঠছে।
এই আমাদের মার ছবি, এই আমাদের মার ছবি, এই আমাদের মা। মা এখান থেকে উৎপত্তি, কাজেই সে মা আমার এই মন্দিরেই থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো জগতে মার পূজা করতে না পারলে সমস্ত পূজাই তার, হ্যাঁ, তার সমস্ত পূজা নিষ্ফল হয়ে যায়।
সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে
এই আমার মার ছবি, এই আমার মার বিগ্রহ, এই আমার মার বিগ্রহ, হ্যাঁ, এই আমার মার বিগ্রহ। জয় গুরু।
চরণে
জয় গুরু জয়। এই আমার সেই শিবশঙ্করী, এই সেই শিবশঙ্করীর আমাদের ছবি।
প্রভু তোমার শ্রীচরণে লক্ষ কোটি প্রণাম। হে জগৎ জননী, জগৎ জন্মা জয় মা।
এই আমরা এসেছি এখানে মাকে দর্শন করার জন্য। হ্যাঁ, এইখানে এসেছি। হ্যাঁ, কত সুন্দর দেখতে, সুন্দর লাগে। হ্যাঁ, এই সেই মার, হ্যাঁ, কত সুন্দর মন্দিরের কার্যকলাপ। হ্যাঁ, দিনাজপুর ঘোড়াঘাট দুলাল ঠাকুরের বাবাজির আশ্রম। এই আশ্রমে বিভিন্ন জায়গা থেকে এসে ঢাকা মেট্রোর এই নাম্বার এখানে মার এখানে দিয়ে গেছে। এইভাবে এটা হলো দান বক্স, এখানে দান দেওয়া হয়। এইটা দানের জায়গা। এই হচ্ছে বাবাজির ছবি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের দুলাল বাবাজির, হ্যাঁ, সেই মন্দিরের কার্যকলাপ। এই হচ্ছে আমাদের, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের কি সুন্দর একটি মন্দির। এই মন্দিরেতে পূজা পার্বণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে কি সুন্দর এখানে নৃত্য করিতেছেন। হ্যাঁ, একের পর এক দেখতে সুন্দরময়। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান।
হে করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা গোপীকান্ত রাধাকান্ত।
এই সেই আমাদের মার ছবি, এই সেই মার ছবি। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান।